আমার ওয়াজই বন্ধ হয়ে গেছে মিডিয়ার একটা দেখা একজন ওয়াজ মাহফিলে দাঁড়ায় বলতেছে ইমাম সাবরা যদি কোনো কারো পক্ষে বোট চায় তো ওরে পিটায়া তারপরে আমাদেরকে খবর দিবা দেখবেন মিডিয়ায় খুলা দেখা দেবো ইমাম সাহেব বাইন্দা ফেলাবেন একদম বেনামদার বাইন্দা ফেলাবেন যে তুই ইমামই করবি ইমামতি করবি তো জামাতে ভোট চার্জ আসবে না যদি আমরা না পারেন

কে বলবে তুই আসর মাগরিব পড়াবি বাকি কমিটি কে বলবে পাক করে জোহর পড়াবি আমরা পড়ামনা না খুদাই আর আওয়াজ না আওয়াজ না খুদাই কি হবে মৃত্যুই হবে নাইলে রিকশাই চালাবো নাইলে রোজা রাইকা এক বেলাই খাও সবার ভিতরে দাঁড়ায় বলতেছে বাংলাদেশের সরকার কোথায় থাকে বাংলাদেশের প্রশাসন কোথায় থাকে ওদের কানে কি ঢোকে না ওরা কি চোখ দিয়ে দেখে না একজন ইমামকে বলতেছে খবর দিবা বাইন্দা পিটায়া আমাদেরকে খবর দিবা আমাকে খবর দিবা আমার লোককে খবর দিবা এটা কোনো কথা আবার বলে বাক স্বাধীনতা বিবেক কি এতটুকুই হারা ওই ইমামের কি বলি নাই ওর কি আত্মীয় স্বজন নাই ও কি এলিয়ন যে আকাশ থেকে আসছে আকাশে চলে যাবে ওর এই সমাজে কেউ নাই আকল পড়লে বলে এরকমই পড়ে পায়ে হাত দিয়া বলে রাখ আজকে দেখার পরের থেকে এই পুরা জিনিসই চেঞ্জ হয়ে গেছে আমার সমাজের এটা যে সমাজের উলামায় কেরাম হেফজোখানা চল্লিশ হাজার হেফজোখানার কারণে বলি আমি আমার সরকারকে অনলি ফার ট্রাই পরীক্ষামূলক এক বৎসর হেফজোখানা বন্ধ করা দেখ আর ওলামারা এক বছর পড়া বন্ধ করে দেখ দেখি এই মাটির পরিস্থিতি আল্লাহ কি করে চল্লিশ হাজার হেবজোখানা সুবে সাদে খাওয়ার এক ঘন্টা আগে ওঠে লাল সবুজের পরিধিটাকে আধ্যাত্মিক চাদর সুরক্ষার চাদর দিয়া ডাকে তারপরে কোরআন পড়তে শুরু করে চার কারণে এই জমি নড়ে চড়ে পড়ে না মাইলে সারা দুনিয়া তো করোনার সময় বলছিল সবচেয়ে বেশি বিপর্যয় বাংলাদেশে হবে সবচেয়ে কম বিপর্যয় সারা দুনিয়ার ভিতরে বাংলাদেশে হজুলরা ওয়ানলাইনে জারি রাখছে জিজ্ঞেস করে ছাত্রদেরকে ওয়ানলাইনে পড়াইছে মোবাইল নিয়ে পড়াইছে কিন্তু কলা বন্ধ রাখে না জানে এই সবুজের আত্মা লাল সবুজের আত্মা থেকে চাদর যদি আমরা উঠায় ফেলি তো বিপর্যয় হবেই হবে নাইলে একুশ তারিখে আমি সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প দেখছি আমি জাপানে দুই দুই বার গেছি দুই দুই বার ভূমিকম্প দেখছি কিন্তু একুশ তারিখের চটকা আমার জীবনে দেখি কিন্তু আমার সরকার কি বলে এটা ফাইভ পয়েন্ট সেভেন ছিল আমার তো মনে হয় এটা ট্রেনের উপরে ছিল আমি তো জীবনে এত বড় জটকা দেখিনি আমি জাপানে দুইবার গেছি দুইবার পাঁচে আর পনেরোতে আমি ওইখানে দুই দুইবার ভূমিকম্প দেখছি কিন্তু এরকম জটকা দেখি না সেভেন পয়েন্ট এইট জটকা দেখছি আমি কিন্তু আমি ওই দিন খবরই পাই আমি নামাজে ছিলাম খবরই পাই নাই যে সেভেন পয়েন্ট এইট আমার উপর দিয়ে চলে গেছে কিন্তু পুনে এগারোটায় যে জটকা লাগছে আমার জীবনে আমি দেখি কিন্তু বাংলাদেশে বিপর্যয় যতটুকু হওয়ার কথা ছিল অতটুকু হয় নাই এটাকে বিপর্যয় বলে না বাইচ্যাস এই এফজুখানের বলার কারণে বাইচ্যাস এই আলেম ওলাম আর রাত্রে চোখের মানির কারণে আপনাদের সিসি ক্যামেরা কি আমাদের ঘরে আছে। আপনারা মনিটরিং করবেন তো করবেন করতে পারবেন জান যান বাংলাদেশের শত শত আলেম রাত্রে মসল্লায় পড়া শুধু একটা চিৎকার থাক দিতে থাকে ইলাহি কিসি কো সোনে মে মজা কিসি কো খানে মে হামে মজা আতা হ্যায় আখির তক কি মে মে হাজারো উলামা কানতে থাকে যার কারণে লাল সবুজের পতাকাটা বিপর্যয়ের থিকা বেঁচে আছে নাইলে এতটুক জায়গা আঠারো কোটি মানুষ আর যে যেখানে একজন আরেকজনকে ছোলা খায় ওটা বিপর্যয় হয়ে শেষ হয়ে যাওয়া দরকার ছিল আজকে ওই উলামাদেরকে বলতেছে পিটায়া বাইন্দা রাইখা খবর দিবা তাও মসজিদের ইমা আমরা